আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বরোড মোড়ের পূর্ব পাশে সাইফ আলী store and tissue bag house. এখানে আপনারা সম্পূর্ণ পাইকারি টিস্যু ব্যাগ পাচ্ছেন। যারা বিশ্বরোডের আশেপাশে আছেন, সরাইল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে ওই আপনারা যারা কাপড়ের ব্যবসায়িক, ফার্মেসি ব্যবসায়িক বাইরে আছেন, আপনারা এখান থেকে টিস্যু ব্যাগ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 10-13 পেরির ব্যাগ, সরাসরি পেরি কোম্পানির থেকে নেওয়া হয়। আপনারা এই সাইজটা নিতে পারেন, এই ব্যাগটা নিতে পারেন। আরেকটা ব্যাগ আছে আপনারা দেখাচ্ছি, এই ব্যাগটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার হ্যান্ডেল 13-14, এটা হচ্ছে আপনার 13-14 আপনার পেরির ব্যাগ। এটা হচ্ছে 13-14 কারা পেরির ব্যাগ। আরেকটা আছে, এটার মধ্যে অনেক কালার আছে, সাদা আছে। আর আরেকটা আছে আপনার 12-16, এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা হচ্ছে আপনার 12-16 সাইজ, সরাসরি পেরির কোম্পানির থেকে এই ব্যাগটা নিতে পারেন। বিশ্বরোড মোড়ের পূর্ব পাশে Keramat Ali market, Saif Ali store and tissue bag house. যোগাযোগ 01748403543। কেউ হোয়াটসঅ্যাপে কেউ যদি এই ব্যাগের রেট জানতে চান, প্রাইস জানতে চান, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, মেসেঞ্জারে নক দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01627464601। মনে রাখবেন, বিশ্বরোড মোড়ের পূর্ব পাশে Keramat Ali market, Saif Ali store and tissue bag house.